ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
জান্নাত এখনও ঘুমিয়ে আছে, তাই আমি ওকে ডিস্টার্ব করলাম না। আমি সেটা হেলান দিয়ে ভাবনার ভিতরে চলে গেলাম। এদিকে আদিবার মনটা এই কয়েকদিনে খুব খারাপ। আদিবা চুপ করে নিজের রুমে বসে আছে। তখনই আদিবার মামাতো বোন রুহিয়ার রুমে আসে। আদিবার বিয়ের উপলক্ষে এসেছে।
আপু, তুমি এভাবে রুমে বসে একা একা কি ভাবছো?
কিছু না, এমনি বসে আছি।
দূর, তুমি না আপু খুব বোরিং। তোমার বিয়ের আর মাত্র কিছুদিন বাকি, কোথায় তুমি আনন্দ ফুর্তি করবে তা নয়, তিনি তার রুমে বসে আছে।
রুহি বোন আমার, তুই যদি জানতে পারতি তাহলে তুই আমাকে কিছুই বলতি না। আমার মনের ভেতরে যে এখন কি ঝড় যাচ্ছে সেটা একমাত্র আমি জানি।
আদিবা মনে মনে বলল,
আপু কথা বলো না কেন?
তুই এখন এখান থেকে যা, আমাকে একটু একা থাকতে দে প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
এরপর রুহি আদিবার রুম থেকে চলে গেল। আদিবার সাথে সাথে রুমের দরজা বন্ধ করে দিল আর ভাবতে লাগলো,
কেন শ্রাবণ তুই আমাকে এই কথাগুলো বললি? আমি তোকে আমার বন্ধু ভেবেছিলাম শুধু, আর তাছাড়াও এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন আমি চাইলেও কিছু করতে পারবো না। পুরো একদিন হয়ে গেল পাগলটাকে দেখি না। ও হয়তো আমার উপর খুব রাগ করেছে, তখন ওকে আমার কথাগুলো বলা উচিত হয় নাই। যাই ওর কাছে গিয়ে এখন মাপ চেয়ে আসি, আর তার বদলে ওকে দেখাও হয়ে যাবে।
এটা ভেবে আদিবা বসা থেকে উঠে হাঁটতে যাবে, তখনই আবারও থেমে গেল।
না, আমি এখন ওর কাছে যাব না। ও যে পাগল, ওর কাছে গেলে ও আবার পাগলামি শুরু করে দিবে। শ্রাবণ তো আমাকে মাঝে মাঝেই বলতো ওর নাকি আমাকে বইয়ের সাজে দেখার খুব শখ। আমি শিওর শ্রাবণ আমার বিয়ের দিন আসবে, তখন ওর কাছ থেকে মাপ চেয়ে নেব। কিন্তু ও কি করছে এখন? ওর জন্য তো আমি নিজের খাবার নিয়ে যেতাম আর সেগুলো ও খেত। তাহলে ও এখন কি খাচ্ছে? বাইরে গিয়ে খাচ্ছে হয়তো। এই তো কিছুদিন আগেই তো অনেকগুলো টাকা দিলাম, আশা করি ওর কোনো অসুবিধা হবে না।
এগুলো ভাবতে ভাবতে আদিবা ঘুমিয়ে পড়ল। অতি চিন্তা করতে কখন যে বাসে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। হঠাৎ বাসের হেলপারের ডাকে ঘুম ভাঙল।
ভাই, বাস থেমেছে, 30 মিনিটের লাঞ্চ টাইম দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এরপর আমি জান্নাতকে ডাক দিলাম, আপু, হে আপু।
হুম ভাইয়া বলো, আমরা কি এসে গেছি?
আরে না পাগলি, এখনও 2 ঘন্টার বেশি লাগবে যেতে, দুপুর হয়ে গেছে, খাবার খেতে হবে না?
হুম, কিন্তু এখানে খাবার কই পাবো?
বোকা মেয়ে, বাইরে তাকিয়ে দেখ, ওখান থেকে একটা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে আসি।
হুম ভাইয়া চলো।
এরপর আমি আর জান্নাত একটা রেস্টুরেন্টে ঢুকে দুপুরের খাবার খেতে লাগলাম। জান্নাত খাবার খেতে খেতে বলল,
ভাইয়া একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি?
তুমি কি রোজ এমন বাইরের খাবার খাও?
না কেন?
থাক, মিথ্যা বলা লাগবে না, এমনিতেই শরীরের যে অবস্থা তা দেখেই বোঝা যায় তুমি ঠিকঠাক খাবার খাও না।
আমাকে তো রোজ আদি আর বলতে পারলাম না।
কি হলো বলো, থেমে গেলে কেন?
তোর আর পাকা পাকা কথা বলা লাগবে না।
এখন থেকে আর এসব চলবে না। এখন বাইরের খাবার খাচ্ছ খাও, বাসায় গিয়ে আমি রান্না করে তোমাকে খাওয়াবো।
আচ্ছা মহারানী, এবার খাবারগুলো খেয়ে গাড়িতে চলেন, বাস ছেড়ে দিবে আবার।
হুম।
এরপর আমি আর জান্নাত খাবার খেয়ে সোজা বাসে চলে এলাম। বাসে বসে আছি, তখন খেয়াল করলাম জান্নাত মুখ কালো করে বসে আছে। তাই আমি ওর মন ভালো করার জন্য আমার মোবাইলটা বের করে দিলাম। আপু এনে মোবাইলে অনেক মজার ভিডিও আছে, এগুলো দেখলে তোর মন ভালো হয়ে যাবে। প্রথমে নিতে না চাইলেও আমার জোড়াজোড়িতে নিল। এরপর সে কি হাসি দেখে বোঝা যাচ্ছে অনেক খুশি। জান্নাত মোবাইল চালাচ্ছিল আর আমি ওর হাসি দেখতেছিলাম। এইভাবে দেখতে দেখতে বিকেল হয়ে গেল, বাসও থেমে গেল। আমি জান্নাতকে বললাম, আপু এবার তো নামতে হবে, আমরা এসে গেছি।
সত্যি ভাইয়া, এসে গেছি আমরা।
হ্যাঁ এসে গেছি, এবার আমার পিছু পিছু আয়।
হুম।
এরপর আমি আর জান্নাত বাস থেকে নেমে গেলাম। আজ প্রায় 5 বছর পর নিজের শহরে পা রাখলাম। মনের ভেতরে অজানা একটা আনন্দ লাগছিল, আবার ভয়ও লাগছিল। আমি আর জান্নাত বাস থেকে নামার পরেই দেখতে পেলাম আমার সামনে নাসির আঙ্কেল দাঁড়িয়ে আছে। নাসির আঙ্কেল আজ প্রায় 2 বছর পর আমাকে দেখতে পেলেন। আমাকে চিনতে তার একটু দেরি হয়নি, কারণ আমি দেখতে সে আগের মতোই, তবে শুধু একটু চিকন হয়ে গেছি। কিন্তু তিনি পাশের মেয়েটাকে আর চিনতে পারছেন না।
স্যার, আসতে কোনো প্রবলেম হয়নি তো?
না, তেমন কোনো অসুবিধা হয়নি।
ওকে স্যার, গাড়িতে চলুন।
হ্যাঁ চলুন আপু, চলো আমার সাথে। এরপর জান্নাত আমার পাশাপাশি হাঁটতে লাগলো। নাসির আঙ্কেল আমার দিকে আর জান্নাতের দিকে কেমন করে যেন তাকাচ্ছে। আমি বিষয়টা বুঝতে পেরেছি, তিনি তো আর জান্নাতকে চেনে না। আমি কিছু না বলেই জান্নাতকে নিয়ে গাড়িতে বসলাম।
ভাইয়া আমরা এটা কোথায় এসেছি?
এটা সিলেট, আমার শহর। এখন থেকে আমরা এখানেই থাকবো।
ও আচ্ছা, আর ওই আঙ্কেলটাকে?
উনি হচ্ছে তোমার একটা আঙ্কেল, পরে সব কিছু জানতে পেরে যাবে।
আচ্ছা ভাইয়া।
ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর নাসির আঙ্কেল সামনে বসে আছে। উনি যখন আমাদের নিয়ে ভাবতেছেন সেটা আমি বেশ ভালো করে বুঝতে পারতেছি। আঙ্কেলকে বলা যাবে না যে জান্নাত আমার আপন বোন নয়। শুধু আঙ্কেলকে নয়, আমি কাউকে বুঝতে দেব না যে জান্নাত আমার আপন বোন নয়। মিস্টার নাসির সাহেব,
জি স্যার বলুন।
আপনার সাথে পরিচয় করে দেই। এ হচ্ছে আমার একমাত্র বোন জান্নাত। জান্নাত, আঙ্কেলকে হাই বলো।
হাই আঙ্কেল, কেমন আছেন?
হুম, মামুনি ভালো, তুমি কেমন আছো?
জি আঙ্কেল, ভালো।
কিছু সময় পরে নাসির আঙ্কেল বলল,
স্যার, আপনি তো আগে কোনোদিন বলেন নাই যে আপনার নিজের বোন আছে।
বলার প্রয়োজন মনে করিনি তাই বলিনি।
Sorry sir.
It's okay. জান্নাত আমাকে এভাবে রেগে কথা বলতে দেখে জোরে জোরে হাসতে লাগলো। আমি আর নাসির সাহেব অবাক হয়ে জান্নাতের দিকে তাকালাম। কি হয়েছে আপু, তুই এভাবে হাসছিস কেন?
হাসবো না তো কি করব?
এখানে আসার কি আছে?
ভাইয়া, তুমি যখন রেগে গম্ভীরভাবে কথা বলো না, তখন তোমাকে একদম বান্দরের মতো লাগে।
এটা বলে জান্নাত আবারও হাসতে লাগলো। জান্নাতকে এভাবে হাসতে দেখে খুব ভালোই লাগতেছিল, তাই আমি হেসে দিলাম। এরপর আমি গাড়ি জানালা দিয়ে বাইরে তাকালাম। এই সেই শহর যেখানে আমি 5 বছর আগে থাকতাম। এই 5 বছরে শহরটা অনেক বদলে গেছে, আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার চোখ আটকে গেল সেই রাস্তায় যেখানে আব্বু আম্মু অ্যাক্সিডেন্ট করেছিল। বুকে চিনচিন ব্যথা হতে লাগলো, চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়লো। পাশে জান্নাত আছে, তাই নিজেকে কন্ট্রোল করে নিলাম। প্রায় 1 ঘন্টা পরে চিরচেনা সে নিজের বাড়ির সামনে চলে এলাম। গাড়ি থেকে নেমে গেলাম।
স্যার, চলে এসেছি, এইবার গাড়ি থেকে নামুন।
আমি আর জান্নাত গাড়ি থেকে নেমে গেলাম। জান্নাত এত বড় বাড়ি দেখে অনেক অবাক হয়ে যায়। সে অবাক হয়ে আমাকে জিজ্ঞাসা করে,
ভাইয়া, এটা কাদের বাসা?
এটা আমাদের বাসা আপু।
মানে ভাইয়া, এত বড় বাসা তোমার?
দেবো একটা। আমার মানে কি বল, আমাদের বাসা। জান্নাত কিছু না বলে চোখের পানি ফেলতে লাগলো। আরে পাগলি, কান্না করতেছিস কেন?
ভাইয়া, তুমি অনেক ভালো।
হয়েছে, এবার ভেতরে চল, অনেক ক্লান্ত।
হুম।
স্যার, এই যে বাসার চাবি।
ধন্যবাদ, এবার আপনি আসুন।
কিন্তু স্যার।
বললাম তো আপনি এখন যান, কোনো সমস্যা হলে ফোন করে ডেকে নেব।
ওকে স্যার, কোনো সমস্যা হলে কল দিয়েন।
এরপর আঙ্কেল চলে গেল। আমি আর জান্নাত বাসার দরজা খুলে ভেতরে ঢুকলাম। জান্নাত বাসার ভেতরে ঢুকে আর অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ বাসার ভেতরে আরও অনেক ভালো পরিবেশ, অনেক কারুকাজ করা। বাইরে থেকে যত ভালো দেখায় ভেতরে তার চার গুণ। আপু আমার সাথে আয়।
হুম ভাইয়া।
এবার আমি জান্নাতকে নিয়ে ওপরের একটা রুমে চলে যাই। সেখানে গিয়ে একটা রুমে যাই। এটা হচ্ছে তোর রুম, আজ থেকে আমার কিউট আপু এখানে থাকবে।
ভাইয়া, এত সুন্দর আর বড় রুম আমার লাগবে না।
তোকে কিন্তু এবার খুব মার দেব।
সরি ভাইয়া।
সরি পরে বল, আগে বল তোর রুম পছন্দ হয়েছে?
হুম, খুব পছন্দ হয়েছে, ধন্যবাদ ভাইয়া।
বলেই জান্নাত আমাকে হালকা করে জড়িয়ে ধরলো। হয়েছে আমার পাগলি বোন, এবার তুই ফ্রেশ হয়ে নে, অনেক জার্নি করে এসেছিস।
হুম ভাইয়া।
আর শোন, আমি পাশের রুমে আছি, কোনো কিছুর দরকার হলে আমাকে ডাক দিস। আর এই যে তোর জামা কাপড়। আজ কয়েক বছর পর আমি আমার রুমে প্রবেশ করলাম। রুমের সব কিছু সে আগের মতনই আছে, শুধু আমার আব্বু আম্মু ছাড়া। তারা থাকলে হয়তো আমার জীবনটা সম্পূর্ণ অন্যরকম হতে পারত, কিন্তু আল্লাহ হয়তো সেটা চাননি, তাই তো আমার কাছে জান্নাতকে পাঠিয়েছেন। আমি অনেক সময় ধরে রুমে সব কিছু দেখতে লাগলাম। এরপর আর দেরি না করে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বাইরে বের হলাম। রুমে বসে আছি, ঠিক তখনই হঠাৎ করে আমার চোখ যায় ওই গিটারের দিকে। হ্যাঁ, এটা আমার সেই গিটার।
যেটা আমার জন্মদিন উপহার হিসেবে দিয়েছিল। মনে পড়ে গেল সে পুরনো স্কুল লাইফের কথা। কতই না গান গেয়েছি গিটার দিয়ে স্কুলের ক্যাম্পাসে বসে। আমি আর অপেক্ষা না করে গিটার হাতে নিলাম, ভালোভাবে দেখে নিলাম সব কিছুই ঠিকঠাক আছে। নাসির আঙ্কেল হয়তো এটা যত্ন নিয়েছেন, তা না হলে আমার মনে হয় না এটা এত বছর পরে ভালো থাকতো। আমি হাত দিয়ে বাজাতে লাগলাম। আগের মতো বাজাতে না পারলেও বেশ ভালোই হচ্ছে। তারপর মনের আনন্দে আমার একটা প্রিয় গান গাওয়া শুরু করলাম। অল্প একটু গান গেয়ে থেমে গেলাম, আর গাইতে ইচ্ছা করতেছে না। আদিবের কথা মনে পড়ে গেল এই গানটার জন্য। আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়তে লাগলো। অন্যদিকে জান্নাত ফ্রেশ হয়ে গল্প করতে আমার কাছে আসছিল। তখন এর মনে হলো কে যেন গিটার বাজিয়ে গান গাইতেছে। তাই ওই গিটারের শব্দ শুনতে আমার রুমে চলে আসে। এসে দেখে আমি গান গাচ্ছি। তাই জান্নাত আমাকে ডিস্টার্ব না করে দরজার ওখানে দাঁড়িয়ে চুপ করে গান শুনতে লাগে। খুব ভালো লাগতেছিল জান্নাতের, কিন্তু হঠাৎ করে গান বন্ধ হয়ে যায়। তাই জান্নাত আমার কাছে এসে বলে,
ভাইয়া তুমি তো খুব ভালো।
জান্নাত এসে দেখতে পাই যে আমি কান্না করতেছি। আমি গিটার বুকে আঁকড়ে ধরে কান্না করতেছি। তখনই কোত্থেকে জান্নাত চলে এলো। আমি একটু ভয় পেয়ে যাই, তাই চোখের পানি লুকিয়ে গেলাম। কিন্তু জান্নাত আমাকে কান্না করে দেখে ফেলেছে, তাই আর কোনো আটকানোর চেষ্টা করলাম না।
ভাইয়া তুমি কান্না করতেছো কেন?
এমনিতেই।
বুঝেছি, ওই আপুটার জন্য তুমি কান্না করতেছো। তুমি আমাকে বাসে বসে কি কথা দিয়েছিলে মনে আছে?
সরি আপু, আমি কান ধরতেছি, আর কখনো কান্না করব না।
তোমার কোনো মাপ নেই, তবে একটা শর্তে মাপ করতে পারি,
তবে কি? কি শর্ত?
যদি তুমি আমাকে এখন একটা গান গেয়ে শোনাও।
ও এই কথা, তাহলে এখানে বসে পড়, আমি গান গাইতেছি। এরপর আমি আবারও গান গাওয়া শুরু করলাম।
ভাইয়া তুমি তো অনেক ভালো গান করো,
এই একটু পারি আর কি।
এরপর থেকে আমাকে রোজ গান শোনাতে হবে কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ভাইয়া তুমি চা খাবে?
না, তবে কফি খেতে পারি।
ও ভাইয়া তুমি একটু ওয়েট করো, আমি বানিয়ে নিয়ে আসছি।
এই শুনে যা, আমি ছাদে যাচ্ছি, তুই ওখানে চলে আসিস। আর কিচেনে গিয়ে দেখ সব কিছু আছে।
ওকে ভাইয়া।
জান্নাত আপু কফি বানাতে কিচেনে চলে গেল, আর আমি আমাদের বাসার ছাদে চলে গেলাম। অনেকদিন পরে আজকে ছাদে এলাম। চারদিকে অন্ধকার হয়ে গেছে, চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখাচ্ছে। আস্তে আস্তে চারদিক আলোকিত হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তাই সকলে আলো জ্বালাচ্ছে। ছাদের দক্ষিণ দিক দিয়ে হালকা হালকা ঠান্ডা বাতাস আসতেছে। সত্যি এই ফিলিংসটা অসাধারণ। আজ প্রায় 5 বছর পর এমন খোলা বাতাস খাচ্ছি নিজের ছাদে বসে। আমি নিজের ছাদের কোনায় থাকা দোলনায় বসে পড়লাম। এই দোলনায় বসে কতই না গল্প করেছি আমি আমার আব্বু আম্মুর সাথে। আর সব স্মৃতি ছাড়া আর কিছুই না। বসে বসে আনমনে এগুলো ভাবতেছিলাম। হঠাৎই জান্নাতের ডাকে আমার ঘোর কাটলো।
ভাইয়া সেই কখন থেকে কফি নিয়ে দাঁড়িয়ে আছে, অথচ তোমার কোনো হুঁশই নেই।
সরি আপু, কই দেখি কফিটা দিয়ে খেয়ে দেখি।
এই নাও।
আমি কফিটা মুখে দিতে অনেকটা চমকে উঠলাম। সেই অতি পরিচিত স্বাদ। হ্যাঁ, আমার আম্মু এমন কফি বানাতো।
একবার খেলেই আমার বারবার খেতে ইচ্ছে করতো।
ভাইয়া কেমন হয়েছে?
অনেক সুন্দর আপু। এরপর থেকে সকালে বিকালে আমার কিন্তু রোজ চাই।
আচ্ছা আমার শোনো না ভাইয়া।
এরপর প্রায় ১ ঘন্টার মতো আমি আর আপু গল্প করলাম। আপু তো রেডি হয়ে নে, এক জায়গায় যেতে হবে।
আমি তো রেডি, কিন্তু কোথায় যেতে হবে ভাইয়া?
বলা যাবে না, গেলেই দেখতে পাবি।
আচ্ছা।
এরপর আমি নাসির সাহেবকে ফোন দিলাম।
হ্যালো স্যার, বলুন।
আমার গাড়ির চাবি কোথায়?
স্যার, আপনার টেবিলের উপরে আছে, দেখুন।
আচ্ছা ধন্যবাদ। আমি ফোন রেখে দিলাম। ফোন রেখে বাইরে জান্নাতের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছু সময় পর জান্নাত আমার সামনে এলো।
চলো ভাইয়া যাওয়া যাক।
হুম, চল। এরপর আমি জান্নাতকে গাড়িতে বসে ড্রাইভ করতে লাগলাম। গাড়ি ড্রাইভ করা আমি অনেক আগে শিখেছিলাম, তাই গাড়ি চালাতে তেমন সমস্যা হচ্ছিল না। আমি সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছিলাম। তখনই জান্নাত বলল,
ভাইয়া তুমি কেন শুধু ঢাকা শহরে গেলে?
কেন? ঢাকা না গেলে কি আর তোকে পেতাম?
আমাকে হয়তো পেতে না, কিন্তু ভাইয়া তুমি সেখানে গিয়ে কেন শুধু শুধু এত কষ্ট করেছ?
নিজের উপর রাগ করে।
কিন্তু ভাইয়া এত কষ্ট করে কি পেলে? সেই তো পেলে এক বুক কষ্ট।
এই কষ্টটা আমার পাওনা ছিল, বরং এর চেয়ে বেশি কষ্ট আমার পাওনা।
ভাইয়া তোমার আব্বু আম্মুর অ্যাক্সিডেন্টে তোমার কোনো দোষ ছিল না, তুমি কেন শুধু শুধু নিজের উপর দোষ চাপিয়ে নিচ্ছ? সরি ভাইয়া, তোমাকে আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি।
এই পাগলি, তুই আমাকে বেশি বলবি না তো কে বলবে? আমি তোর ভাই হই, একমাত্র ভাই, বুঝলি?
ওকে, তাহলে ভাইয়া তুমি এবার একটু হাসি দাও।
তুই আসলেই।
এই তো এইবার কত কিউট দেখাচ্ছে আমার ভাইয়াকে।
কথা বলতে বলতে আমাদের গন্তব্যস্থানে চলে এলাম। আমি গাড়ি থামালাম। এরপর আমি আর জান্নাত গাড়ি থেকে নামলাম।
ভাইয়া এখানে গাড়ি থামালে কেন?
এখানেই তো আমাদের কাজ।
বুঝলাম না, শপিং মলে আমাদের আবার কি কাজ? সেটাও আবার এত বড় শপিং মল?
তোর জন্য কিছু জামা কাপড় তো কিনতে হবে নাকি?
ভাইয়া কেন শুধু?
আমি জান্নাতকে থামিয়ে দিয়ে ওর হাত ধরে মলের ভেতর গেলাম। সেখানে গিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তখন একটা ছেলে আমার কাছে এসে বলল,
স্যার, আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
হুম।
জি স্যার, বলুন কী লাগবে আপনার?
এরপর আমি জান্নাতকে ডাক দিলাম আমার কাছে। জান্নাতকে দেখিয়ে বললাম, আমার আপুর মাপে যতগুলো ভালো মানের কাপড় আছে সবগুলো দেখান তো।
জি স্যার, আমার সাথে আসুন।
এরপর জান্নাতের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম। জান্নাত সব কিছুতেই না করছিল, কিন্তু কে শোনে কার কথা, আমার একটা মাত্র বোন। এরপর আমি জান্নাতের কাছে গিয়ে বললাম, আপু তোর আর কিছু কি লাগবে?
ভাইয়া প্লিজ, আমার আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা তাহলে চল এবার যাই।
ভাইয়া না, তোমার জন্য কিছু কিনতে হবে তো নাকি?
আমার কিছু লাগবে না, আমার আছে।
কই আছে? আর আমি কিছুই শুনবো না, তোমার জন্য আমি পছন্দ করে সব কিছু কিনবো।
আচ্ছা চল আমার আপু। এরপর জান্নাত আমার জন্য কয়েকটি টি শার্ট আর প্যান্ট কিনলো। সবগুলো প্যাক করে বিল মিটিয়ে আমি আর জান্নাত গাড়ির কাছে চলে এলাম। সব শপিং গাড়িতে রেখে দিলাম। এরপর জান্নাত আপুকে বললাম, এবার চল ওইদিকে যাই।
ওদিকে আবার কি ভাইয়া?
কেন, তোর জন্য বই খাতা কিনতে হবে তো নাকি? জান্নাত কিছু না বলে আমাকে জড়িয়ে ধরে বলল,
ধন্যবাদ ভাইয়া, তুমি আমার বেস্ট ভাইয়া। জানো ভাইয়া, আমার না লেখাপড়া করার খুব ইচ্ছে ছিল, কিন্তু।
তোকে আর বলা লাগবে না, আমি আসি তো এখন, চল আমার সাথে। এরপর জান্নাতের জন্য নবম দশম শ্রেণীর বই কিনে আমি আর জান্নাত একটা রেস্টুরেন্টে চলে গেলাম।
ভাইয়া, আজকের পর থেকে কিন্তু আর বাইরে খাওয়া চলবে না।
আচ্ছা আপু, আজকে লাস্ট, এরপর থেকে বাসায় খাবো, ওকে?
ওকে।
আমি আর জান্নাত গল্প করতেছিলাম আর খাবার খাচ্ছিলাম। চারদিকে অনেক মানুষ খাবার খাচ্ছে। হঠাৎ আমার চোখ বাম পাশের টেবিলে যেতেই অনেক খুশি হয়ে গেলাম, কারণ বাম পাশের টেবিলে আমি আমার সেই স্কুল লাইফের ফ্রেন্ডদের দেখতে পেলাম। সবগুলো সে আগের মতনই আছে। আমি ভেবেছিলাম ওদের হয়তো আর পাবো না, ভেবেছিলাম ওরা হয়তো নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে অন্য শহরে চলে গেছে, কিন্তু না, এই হারামিগুলো তো এখন এখানেই আছে। অনেক আগে আমরা সবাই মিলে এখানে আড্ডা দিতে আসতাম, ওরা দেখছি এখন এখানে আছে।
ভাইয়া, ও ভাইয়া, কি ভাবো?
জান্নাতের কথায় আমি ওর দিকে তাকালাম। কি হয়েছে বল আপু?
খাবার খাওয়া শেষ, এবার বাসায় চলো।
চল। এরপর আমি রেস্টুরেন্টের বিল মিটিয়ে আপুকে নিয়ে গাড়ির কাছে চলে এলাম। আপু তুই গাড়িতে বসে থাক, আমি একটা কাজ করে আসতেছি।
তুমি আবার এখন কোথায় যাবে ভাইয়া?
যাবো আর আসবো। আরে নে আমার ফোন, ফোনে গেম খেলতে থাক, আমি আসতেছি।
ওকে ভাইয়া।
এরপর আমি সোজা বসে রেস্টুরেন্টে ঢুকে গেলাম। হারামিগুলো এখন ওখানে বসে আছে। আমি একটা ভাব নিয়ে ওদের কাছে গেলাম। এক্সকিউজ মি, এখানে রাসেলকে? ওরা সবাই যেন কিনে গল্প করছিল। আমাকে দেখেই সবাই আমার দিকে তাকালো। সবাই আমার দিকে একটু কেমন করে যেন তাকাচ্ছিল। মনে হয় ওদের আমাকে চেনা চেনা লাগতেছে, কিন্তু চিনতে পারতেছে না। কি হলো, কথা বলেন না কেন?
আমি রাসেল।
আপনি রাসেলকে দিয়ে কি করবেন?
এবার চলুন আমার পুরনো ফ্রেন্ডদের সাথে একটু সংক্ষিপ্ত পরিচয় করিয়ে দেই। আসিফ ছিল আমাদের ভেতরে একটু নেতা টাইপের, মানে আমি বুঝিয়ে বলি, সকল ফ্রেন্ড সার্কেলের কিন্তু একজন নেতা টাইপের লোক থাকে, যে সবসময় রাজনীতি দলের অমুক ভাই তমুক ভাই নিয়ে পড়ে থাকে। আমাদের আসিফ ছিল এরকম একজন। আর আমি স্কুলে এসে শুধু অমুক ভাই তমুক ভাইয়ের নাম কামিয়ে চলতো। আর রাসেল ছিল অন্য টাইপের। রাসেল স্কুল জীবন থেকেই একটু বিড়ি সিগারেট খেত। আর এবার বলি পরশের কথা। পরশ ছিল আমাদের মধ্যে একজন ভদ্র ছেলে, সবসময় ফার্স্ট ছিল আমাদের ক্লাসে, কিন্তু আমাদের মধ্যে ছিল একটু বোকা। কিন্তু আমাদের মধ্যে ও ছিল একটু বোকা, আমরা ওকে বোকা বলে রাখতাম। এবার চলুন, অনেক হয়েছে পরিচয়, আর কিছু বলা যাবে না। এই তুই কি আবার? তোকে কিছু বলেছি আমি?
আপনি জানেন আমি কি?
তুই জানিস আমি কে?
কে আপনি?
আমি এই থানার নতুন এসআই। এবার এটা শুনে সবাই অবাক হয়ে গেল। আসিফ একদম চুপ হয়ে গেছে। রাসেলের তো যায় যায় অবস্থা। হঠাৎ করে পরশ বলে উঠল,
সরি স্যার, ওরা না বুঝে এমন করেছে। ওই হাঁ করে কি দেখিস আসিফ, রাসেল স্যারের কাছে ক্ষমা চা।
স্যার, আমি আপনাকে চিনতে পারিনি, সরি স্যার।
হ্যাঁ।
কিন্তু স্যার, রাসেল কি করেছে? আপনি ওকে খুঁজতেছেন কেন?
এবার আমি রাসেলের ঘাড়ে হাত দিয়ে বললাম, মিস্টার রাসেল, সে গাঞ্জা সাপ্লাই করে, এমন খবর আছে আমার কাছে। আমি এটা বলার পরে দেখি রাসেল কাঁপতে শুরু করেছে।
স্যার বিশ্বাস করেন, আমি গাঁজা তো চিনি না, শুধু মাঝে মাঝে একটু সিগারেট খাই। আল্লাহর কসম স্যার, আমি এগুলো করি না।
ভয়ে কাঁপতে কাঁপতে বলল, সেটা থানায় গেলেই বুঝতে পারবি। আমি সবার চোখের দিকে তাকিয়ে দেখি সবাই ভয় পেয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। রাসেল তো মনে হয় এবার কেঁদে দেবে। আমি আর থাকতে না পেরে খুব জোরে জোরে হাসতে লাগলাম। সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে।
স্যার, আপনি এমন করে হাসতেছেন কেন?
তো কি করব?
স্যার, আমার বন্ধু সত্যি বলেছে, বিশ্বাস করুন।
এ হারামি, আমি কোনো পুলিশ না, আমি তোদের শ্রাবণ। সবাই চুপ হয়ে গেল। এক পলক আমার দিকে তাকিয়ে থেকেই সবগুলো এক এক করে আমাকে জড়িয়ে ধরলো। আমার তো প্রায় প্রাণ যায় যায় অবস্থা। এই তোরা আমাকে ছাড়, আমি মরে গেলাম।
না, তোকে আজকে কোনো ছাড়াছাড়ি নেই, ছেড়ে দিলে তুই আবারও চলে যাবি।
সরি সরি, প্লিজ ছেড়ে দে। এরপর ওরা আমাকে ছেড়ে দিল। ওহ, এবার ভালো লাগতেছে।
ওই তুই এত দিন কোথায় ছিলি?
আরে মামা, সে অনেক কথা,
তো আমরা তো সেই কথা শুনতে যাচ্ছি।
পরে একদিন বলবো, এখন বলতে গেলে সকাল হয়ে যাবে।
শালা, তুই তো আমাদের ভয়ই পাইয়ে দিয়েছিলি।
মামা আহব খুলে বল প্লিজ, কোথায় ছিলি এতদিন, কি করেছিস, আর তুই পুলিশেই বা হলি কি হবে?
আরে আমি কোনো পুলিশ না, আমি তো এমনিতে মজা করার জন্য বললাম।
তাহলে পুলিশের কার্ড পেলি কই?
আরে ওটা তো এটিএম কার্ড। এটা বলার সাথে সাথেই তিনজনে মিলে আমাকে ওরা ধরা দিল। আমার চুল এলোমেলো করে দিয়েছে একেবারে।
শালা তোর মজার গোষ্ঠী কিলাই, তোর জন্য জানিস কি ভয় পেয়ে গিয়েছিলাম।
মামা, তুই দেখি এখনো সেই ভিতর ডিমই রয়ে গেছিস।
শুধু আমি কেন, আমাদের নেতাও তো ভয় পেয়ে গেছে, তার কি হবে?
আজব, পুলিশের কথা শুনলে যে কেউ ভয় পেয়ে যাবে।
হয়েছে, আর বলা লাগবে না।
হ্যালো বন্ধুরা, যারা আগের পর্ব দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আগের পর্বগুলো দেখে নিন। ধন্যবাদ।